আমি গাজর দিয়ে ফুল বানাচ্ছি, কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন। এক হাতে ভিডিও করা অনেক কষ্ট আপুরা, এক হাতে ধরা, এক হাতে কাজ করা, তবুও ভিডিও করি, ভালো লাগে। আমার ডেকোরেশনটা কেমন হচ্ছে সালাদ, প্লিজ সবাই কমেন্টসের মাধ্যমে জানাবা। একটা করে ভিডিও বানাতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। আপনারা প্লিজ যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। কারো ভিডিও সামনে আসলে কখনো উপর তুলে দিব না, সবার ভিডিও সবাই দেখবো, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে ইনশাআল্লাহ আমরাও ইনশাআল্লাহ একদিন সফল হব। আর আমার ডেকোরেশনটা কেমন হয়েছে আপুরা প্লিজ কমেন্টসে জানাবেন।